গুড মর্নিং, সুপ্রভাত। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। শুভ সকাল প্রত্যেককে, সকালের সুন্দর মিষ্টি শুভেচ্ছা এবং সাথে হচ্ছে বিজয়া দশমী, দশমীরও অনেক অনেক শুভেচ্ছা। আমার প্রত্যেকটা ভাই বোন, প্রত্যেকটা ভাই বোনের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দাদা দিদিদের জন্য মন থেকে প্রণাম। আমার প্রণাম নিও, আমাকে দুহাত ভরে আশীর্বাদ করো, আর আমার ছোট ভাই বোনেরা আমার আমার দিক থেকে অনেক ভালোবাসা নিও। আজকের দিনটা তো হলো মানে একটা বলে না যে একে অপরকে অ্যাকসেপ্টের দিন, মানে একটা হয় না হার্দিক শুভকামনা, মন থেকে আন্তরিকতা, গুরুজনদের প্রণাম করা, ছোটদের সঙ্গে সুন্দর মুহূর্ত সময় কাটানো, গল্প করা, ঘোরা, একটা মানুষের সাথে মানুষের গেট টুগেদারের টাইম, মানে ঐক্যবদ্ধ হওয়ার সময়। সত্যিই বিজয়া দশমীর দিনটা, দশমীর দিনটা স্পেশালি আরও ভালো লাগে, কিন্তু মন খারাপও লাগে ভীষণ রকম যে আজকে ঠাকুর বিসর্জন হয়ে গেল, আবার কত মাসের অপেক্ষা। সামনের বছর দুর্গাপুজো কোথায় অক্টোবর মাসের শেষে, অনেক দেরিতে। তো যাই হোক, আমাদের মায়ের আবার ওয়েট করতেই হবে, কিছু করার নেই। মা তো মাই হয়, মাকে মা তো সবসময়ই থাকে, কিন্তু তবুও হয় না একটা তার মূর্তি স্থাপন, তার ঘট পূজা, তার একটা আলাদা স্পেশাল ডে। স্পেশাল ডে তো সবারই জীবনে থাকে, আমাদের বলো, মানুষের বলো, ভগবানের বলো, সবারই থাকে। সেই ডেটা স্পেসিফিকভাবে সেলিব্রেট করা, সেটার জন্য আবার এক বছর ওয়েট করা, তাই না? তো চলো, আমি না কিছু অ্যানাউন্সমেন্ট করতে চাই, খুব ইম্পর্ট্যান্ট, মন দিয়ে শুনবে। হ্যাঁ, আমাকে বলবে না দিদি তোমার ভিডিও দেখতে পাচ্ছি না কেন। আমার দুটো চ্যানেল তোমরা প্রত্যেকেই জানো, একটা হচ্ছে Psychic Reader Debika Ghosh, আর একটা হচ্ছে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা। দুটো channel astro tarot with Debika, আর একটা হচ্ছে Psychic Reader Debika Ghosh. এবার অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাটা আমার সাবস্ক্রাইবার হচ্ছে আটত্রিশ হাজারের মতন, ওটা কিছু কারণে বন্ধ ছিল, তো ওটা আবার চালু হয়ে গেছে। এবার দু একদম বন্ধ করে রাখলে বন্ধ করে রাখলে তো কিছু লাভ নেই, তো ওই ওই ওখানেও প্রচুর ভিউয়ার্স আছে যারা আমার ওই চ্যানেলটা ভিজিট করে, দেখে, ভিডিও দেখে। তো আমি তোমাদের প্রত্যেককেই বলবো দুটো চ্যানেল প্রপারলি সাবস্ক্রাইব করবে, একটা হচ্ছে অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা, আর একটা হচ্ছে Psychic Reader Debika Ghosh, যেটা এখন তোমরা ভিডিও দেখছো। তো আমি কাল থেকে, আজকের থেকে নয়, কাল সকাল থেকে সকালের যে ভিডিওটা আপলোড হবে, মনে রাখবে সকালের যে ভিডিওটা আপলোড হবে সেটা অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে আপলোড আপলোড হবে, আর বিকেলের যে ভিডিওটা আপলোড হবে সেটা Psychic Reader Debika Ghosh থেকে আপলোড হবে। পরিষ্কার বলে দিচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে, দুটো চ্যানেলই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে মানে কি, নোটিফিকেশানটা মাস্ট বি তোমার ফোনে যাবে। আমি দুটো চ্যানেল থেকে যখন খুশি যেভাবে আমি আপলোড করি না কেন, কারণ দুটোকেই আমার কন্টিনিউ করতে হবে। অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা ডে ওয়ান থেকে আমার সাথে ছিল, সাথে থাকবে। কিছু কারণবশত চ্যানেলটা আটকে ছিল, আবার সেটা চালু হয়েছে। তাই জন্য আমি কাল থেকে থার্ড সেপ্টেম্বর থেকে আমি সরি অক্টোবর থার্ড অক্টোবর থেকে আমি সকালবেলা অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকা চ্যানেলটির থেকে ভিডিও আপলোড করব, আর বিকেলবেলা Psychic Reader Debika Ghosh থেকে ভিডিও আপলোড করব। তাই যদি মনে হয় যে চ্যানেলের নাম দুটো লিখে দিতে, আমি কমেন্ট সেকশনে লিখে দেবো। আজকে তার উপর গান্ধী জয়ন্তী, গান্ধীজির জন্মদিন। ওকে, চলো দেখে নেই তোমার পার্সনের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Heart hidden secret, current feelings at present right now, second অক্টোবরের কারেন্ট এনার্জি। তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো তার মন মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে, তার মস্তিষ্কে অ্যাট প্রেজেন্ট রাইট now কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now, এই বিজয় দশমীতে সে ব্যক্তি কি ভাবছে তোমাকে নিয়ে, তার মনে কি বিষাদের সুর আছে, তার মনে চলছেটা কি, সেটাই জানতে চাই ডিভাইনের কাছে। Please angel, please universe help me and guide me, I need your help. আমার প্রত্যেকটা বন্ধুকে সাহায্য করুন এবং গাইড করুন, রাস্তা দেখান যে এই সিচুয়েশনে তার পার্টনার কি করছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশন এবং অন অফ সিচুয়েশনে তোমার পার্টনারের বর্তমান অনুভূতি, current feelings at present right now, তুমি যাকে নিয়ে রিডিংটা দেখতে বসেছ তার মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন। Loyalty, okay, trusting, believing, apology, oh my god, oh my god, oh my god, oh my god, okay, shallow, oh my god, কি সুন্দর রিডিং, কি বলবো। Oh my god, oh my god, influence, rejections, finality, possibilities, free spirit. Actually তুমি যে যে ব্যক্তির জন্য রিডিংটা দেখছো, তোমার সেই ব্যক্তিকে দেখলে সবসময় এটা মনে হয় যে ব্যক্তি ভীষণ রকম হয় না যে পিছু টান কম, এই ব্যক্তি পিছু টান কম, মানে হয় না নিজের মর্জি মতন চলতে ভালোবাসে, নিজের লাইফ আমার লাইফ, আমি যা খুশি করবো, আমার মতন চলবো, আমি আমার মতন এগিয়ে যাবো। পসিবিলিটিস এটাই, এই সম্পর্কে এই ব্যক্তি খুব ফ্রি স্পিরিট, নিজের মতন, মানে সমস্ত রকম অ্যাডভেঞ্চার, রিস্ক নিতে ভালোবাসে, রিস্ক টেকার। যার সাথে তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো বা অন অফ সিচুয়েশনে রয়েছো, যেখানে তোমাদের সম্পর্কের মধ্যে ব্লকেজেস আছে, এটা তো ডেফিনেটলি ধ্রুব সত্য। তোমাদের রিলেশনশিপের সেপারেশন বা দূরত্ব তোমাদের সম্পর্কে ব্লকেজেসটাকে কি করছে জানো তো? তোমার পার্সনকে কুড়ে কুড়ে খাচ্ছে ভেতর থেকে। কিন্তু এই ব্যক্তি খুব ভালো করে রিয়ালাইজ করতে পারছে, অনুভব যেটাকে বলে, তুমি একটা মানুষকে নিয়ে ভাবছো বা তার জন্য কোথাও হলে বিন্দু বিসর্গ জানতে ইচ্ছা করে যে দেখি কি চলছে, সেই ব্যক্তির মধ্যেও কোথাও না কোথাও কিন্তু এই সিমটমটা কাজ করে যে দেখি তো সেই ব্যক্তি কি চায়। কারণ আমি যদি রোজ তোমাকে হ্যালো হাই বাই বলি, একদিন যদি দুদিন যদি বন্ধ করে দেই, তোমার মনের মধ্যেও না তিন দিনের দিন না একটা নক করবে যে কি ব্যাপার, দেবিকাদি তিন দিন হয়ে গেল আজকে কোনো খবর নেই, কি খবর, উনি তো রোজ আসেন, আজকে দুদিনের জায়গায় তিন দিন হয়ে গেল কোনো যোগাযোগ নেই, কন্ট্যাক্ট নেই, কি হলো? মানে সবার মনেই না একটা ব্যাপার কাজ করে কি হলো, মানে এই ব্যাপারটাও তোমার পার্সনের ক্ষেত্রে ডেফিনেটলি কাজ করছে। সেপারেশনে আছো, সেরকম একটা যোগাযোগ নেই, অন অফ সিচুয়েশন অনেকের ক্ষেত্রেই আছে, ব্লকেজেস ডেফিনেটলি রয়েছে, স্পেস একটা ক্রিয়েট হয়ে গেছে রিলেশনশিপে, যেটাকে ডিস্টেন্স বলা হয়। এই ডিস্টেন্স, এই দূরত্ব এনার মনে তোমার প্রতি কি অনুভূতিকে ক্রিয়েট করছে? একাকিত্বকে এই ব্যক্তি কুড়ে কুড়ে খাচ্ছে, শ্যালো এনার্জি, বোর্ডম এনার্জি, একঘেয়েমি, কোনো কিছু ভালো না লাগা। দেখো এটা হচ্ছে ডিপেস্ট কারেন্ট ফিলিংস। তার বাইরে কি করছে সে, কোথায় যাচ্ছে, কার সাথে কথা বলছে, কি করছে, আমি সেটাই রাখছি না, আমি যাচ্ছি তার মনে কি চলছে। সবসময় মানুষ যা ভাবে সেটা কি সবসময় বহির্প্রকাশ করে? আমার মনের মধ্যে এখন যা চলছে আমি কি সব কিছু বলতে পারবো? চাইলেও বলতে পারবো না, সে আমার যত কাছেরই লোক থাক, সব কথা মানুষ বলতে পারে না, কিছু কিছু জিনিস ভেতরে থেকে যায়। এই ব্যক্তির ক্ষেত্রেও সেটাই বলবো আমি সিচুয়েশন। এই ব্যক্তি কি দেখানোর চেষ্টা করছে আমি সেটা নিয়ে আলোচনা করছি না, আমি আলোচনা করছি এই ব্যক্তির ভেতরে কি চলছে। এই ব্যক্তি তোমার থেকে লং ডিস্টেন্স রিলেশনশিপে গেছিলো, গিয়ে তো ডেফিনেটলি ভেবেছে যে আজকে হয়তো আমি ভালোই থাকবো, আমি এই সম্পর্ক থেকে বেরিয়ে গেছি বা এই সম্পর্ককে আমি পিছনে ফেলে চলে এসেছি, কিন্তু আলটিমেট কি পিছনে ফেলে আসতে পেরেছে? কোথাও না কোথাও এই ব্যক্তি সাডেনলি তোমার লাইফে দেখা যায় চলে আসে হঠাৎ করে, মানে আচমকাই, কথা নেই বার্তা নেই, কোনোভাবে ফোন করে নিল, কল করে জানতে চাইলো তোমার আপডেট, কোনো অজুহাতে হোক, এক্সকিউজ নিয়ে হোক, কোনোভাবে যে তোমার লাইফে কি চলছে। আবার দেখা যায় যে ডিসঅ্যাপিয়ারিং হয়ে গেল, হঠাৎ করে ব্লক করে দিল, আর কথা বলতে চাইছে না, এড়িয়ে যাচ্ছে, ভীষণ রকম অন অফ সিচুয়েশন। একবার এই ব্যক্তির মনে হয় যে তোমাকে ছাড়া সে বাঁচবে না, সে তোমার সাথে রিলেশনশিপ বা তোমাকে নিয়ে ভাবতে চায়, অনলি you, তার জীবনে তুমি ছাড়া কিছু নেই। আবার ইনফ্লুয়েন্স, আবার কেউ না কেউ একটা তোমাকে নিয়ে এমন কিছু কথা ওনার কানের মধ্যে তুললো, ছয়কে নয় করে, আবার এই ব্যক্তি কি করলো, থার্ড পার্টি ইনফ্লুয়েন্সের কারণে আবার এই রিলেশনশিপ থেকে দূরে ভাগলো।
হঠাৎ করে বিদায় হয়ে গেল। কারণ এখানে ডেফিনেটলি আমি যাদেরকে নিয়ে রিডিং করছি, যদি এখানে যদি কোনো থার্ড পার্টি ইনফ্লুয়েন্সেস না থেকে থাকে তাহলে এই রিডিংটা তোমার নয়। আর যদি মনে হয় যে না, আমার ফিল হয় কেউ না কেউ আছে যে আমার পার্টনারকে ম্যানিপুলেট করছে বা আমাদের সম্পর্কটাকে নিয়ে কান ভাঙানোর চেষ্টা করছে বা নষ্ট করছে ভেতর থেকে, তাহলে ডেফিনেটলি রিডিং তোমার, ঠিক আছে? কারণ তোমার ব্যক্তি ফিল করছে যে তুমি তাকে লাইফ থেকে একদম টাটা বাই বাই করে দিয়েছো, রিজেক্ট করে দিয়েছো, আমার তোমাকে চাই না, তুমি তোমার মতন বাঁচো, আমি আমার মতন বাঁচি। রিজেকশন এনার্জিটা না, এটা একটা এনার্জি, সবসময় মুখে বলতে হয় না যে আমার তোমাকে চাই না, কিছু সময় বডি ল্যাঙ্গুয়েজেও বুঝিয়ে দেওয়া যায়, যেটা তোমরা বুঝিয়েছো তোমার কাছের মানুষকে যে তোমাকে বাবা আমি অনেক তেলিয়েছি, অনেক তোমার হাতে পায়ে ধরেছি, এই সম্পর্কটা রাখার যে দায়িত্ব সেটা দুজনের, কিন্তু একতরফা আমি অনেক এফর্ট দিয়েছি, আমি আর কোনো এফর্ট দিতে চাই না, আমি আমার মতন নিজের মতন থাকতে চাই, নিজের মতন ভালো থাকতে চাই, নিজের মতন নিজের লাইফটা লিড করতে চাই, আমি এই ব্যাপারটা আমি টেনশন বা স্ট্রেস নিতে চাই না। একটা হয় না, একটা মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাতে সময় লাগে, তুমি কি চাইছো সেটা হয়তো একদিনে সে বুঝবে না, দুদিনে বুঝবে না, তিন দিনে দিন ঠিক ফিল করবে যে মানুষটা আমার সাথে যোগাযোগ আর রাখতে চায় না, ও তো না হলে একবারে এতদিনে হলে একবার একটা কল করতো বা মেসেজ করতো বা জানতে চাইতো আমি কবে ফিরবো, কী খবর, কী আপডেট, এরকম কিন্তু হয় না, ঠিক আছে? তোমাদের সম্পর্কের মধ্যে সত্যি ভীষণ রকম মানে অনেক অনেক প্রবলেম, মেনি প্রবলেমস। প্রথমত থার্ড পার্টি প্রবলেমস, দ্বিতীয়ত বিশ্বাসের অভাব, তৃতীয়ত দূরত্ব, চতুর্থত হচ্ছে একটা রিজেকশন এনার্জি কাজ করে, গ্যাপ, একটা সেপারেশন, ইলিউশন ক্রিয়েট হয়ে রয়েছে। তোমার পার্সনের মধ্যে অনেক দোষ আছে, এক এক সময় সে ফিল করে যে তোমার লাইফে সে আবার কামব্যাক করতে চায়, ফিরে আসতে চায়, কিন্তু আবার কোনো থার্ড পার্টির সাথে এতটা স্ট্রং অ্যাটাচমেন্টটা রয়েছে না, যেখানে দাঁড়িয়ে আবার তোমাকে নিয়ে সে ভাবলো, ইমাজিন করলো, ফ্যান্টাসি ফ্যান্টাসি কার্ড আছে হাতে, কল্পনা করছে, ইমাজিন করছে, ডে ড্রিমিং করছে, স্বপ্ন দেখছে, ফ্যান্টাসাইজ করছে তোমাকে নিয়ে, চিন্তা ভাবনা করছে, ইমাজিন করছে, কল্পনা করলেও আবার এই ব্যক্তি থার্ড পার্টির ইনফ্লুয়েন্সের কারণে আবার দেখা যায়, মোট কথা এটা স্টেবল রিলেশনশিপ না, ঠিক আছে, স্টেবল নয়। কখনো তার মনে হলো আমার ভালো লাগছে না, যাই কাছের মানুষটাকে কন্ট্যাক্ট করি, জানার চেষ্টা করি কি চলছে ওর লাইফে, একটু তাকঝাঁক মারলো, আবার মনে হলো না থার্ড পার্টি বলছে এর সাথে কন্ট্যাক্ট রাখতে না, আবার থার্ড পার্টি ভীষণ রকম একটা মেন্টালি প্রেশার ক্রিয়েট করে। সেখানে থার্ড পার্টি ফ্যামিলিও হতে পারে, বন্ধুবান্ধব হতে পারে, আত্মীয় স্বজন হতে পারে, বাইরের লোক হতে পারে, ভীষণ লোকের ইনফ্লুয়েন্সটা আছে তোমাদের রিলেশনশিপের মধ্যে। আরও বেশি প্রবলেম, লোকের ইনফ্লুয়েন্সটা ভীষণ বেশি, মানে মন্তব্য করার লোকের অভাব নেই, হিংসা করার লোকের অভাব নেই, ক্ষতি করার লোকের অভাব নেই। তো এইসবের কারণে আবার এই ব্যক্তি হঠাৎ করে তোমার লাইফ থেকে উধাও হয়ে যায়। তো এটা তো অন অফ সিচুয়েশনই না। দেখো এই ব্যক্তি তোমার দিক থেকে রিজেকশনকে খুব ভালো করে ফিল করতে পারছে যে তুমি এই এরকমভাবে আর রিলেশনশিপ কন্টিনিউ করতে চাও না, এরকম অন অফ সিচুয়েশনের মধ্যে থাকতে চাও না, যে কারণে এই ব্যক্তিও না এই সিচুয়েশন থেকে দূরে থাকা, নিজেকে আড়াল করে রাখার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করেছে, নিজেকে সাইড করে রাখা, সম্পর্ক থেকে বেরিয়ে যাওয়া, দূরে থাকা, থার্ড পার্টির ইনফ্লুয়েন্সের কারণ হোক বা যে কারণেই হোক, এই ব্যক্তি তোমার থেকে দূরে থাকার ডেফিনেটলি চেষ্টা করেছে, কিন্তু এই ব্যক্তি পারেনি, ব্যর্থ হয়েছে। ব্যর্থ প্রেমিক কিংবা ব্যর্থ প্রেমিকা, বুঝেছো? ব্যর্থ হয়েছে। এই ব্যক্তি যতই তোমার থেকে দূরে থাকার চেষ্টা করুক না কেন, সে ব্যক্তি কিন্তু তার কর্মা ডেফিনেটলি ফেস ফেস করছে। এই ব্যক্তি তার কর্মা, কর্মফল যেটাকে বলা হয়, ডেফিনেটলি ফেস করছে। কজ অ্যান্ড এফেক্টস, যেটা সে করেছিল তোমার সাথে, যা তোমাকে দিয়েছে তা উনি রিটার্ন পাচ্ছে। তুমি যদি ভালোবাসা দাও মানুষকে, ভালোবাসাই রিটার্ন পাবে, এটা ন্যাচারাল ব্যাপার। তুমি যদি সম্মান করো মানুষের, তোমাকে উল্টো দিকের মানুষ ডেফিনেটলি সম্মান করবে। তুমি যদি কাউকে খারাপ কথা বলো, সেও তোমায় খারাপ কথা বলবে। এটাই তো কজ অ্যান্ড এফেক্টস, এটাকেই বলা হয় কর্মা। যে তুমি যার সাথে যেটা করবে, ইউনিভার্স তোমাকে সেটাই রিটার্ন করবে তোমার লাইফে। এবার তুমি ডিসাইড করে দেখো তুমি ভালো করবে না খারাপ করবে। তো এই ব্যক্তি তোমার সাথে যা করেছিল কজ অ্যান্ড এফেক্টস হিসাবে সেটাই তার লাইফে কি হচ্ছে, রিটার্ন আসছে। যে কারণে এই ব্যক্তি তো ভেবেছিল তোমার থেকে মুভ অন করে হয়তো সুন্দরভাবে নিজের জীবনে এগিয়ে যাবে, ভালো থাকতে পারবে, কিন্তু আলটিমেট পারছে না। প্রত্যেকটা মুহূর্তে তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মন মস্তিষ্ককে কুড়ে কুড়ে খাচ্ছে, সবসময় তোমাকে নিয়ে ভাবছে, সবসময় তোমার চিন্তা ভাবনা এই ব্যক্তির মাথায় চলছে যে তুমি কি করছো বা তোমার লাইফে কি চলছে। যে কারণে এই ব্যক্তির এনার্জির মধ্যে কিন্তু একটা ফিরে আসার লয়ালিটি নিয়ে, লয়ালিটি, দেখো আমি বদলে গেছি, আমি এখন আর থার্ড পার্টির কথা চলি না, তুমি আমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারো বা আমাকে বিশ্বাস করো, এরকম কোনো ট্রাস্ট ইস্যু বা তা বিশ্বাস যাতে তাকে তুমি করো, এরকম কিছু একটা প্রুফ নিয়ে সে তোমার লাইফে ফিরে আসছে, বা তোমাকে কোনো অফার দিচ্ছে, বা তোমাকে কোনো গিফট দিচ্ছে, কোনো না কোনোভাবে তোমাকে বোঝাতে চাইছে যে সে শুধরে গেছে, সে বদলে গেছে, সে আর আগের মতন নেই, তার মধ্যে অনেক পরিবর্তন এসছে, চেঞ্জ এসছে। কারণ এই যে গ্যাপটা, এই গ্যাপটা এই ব্যক্তি, এই যে ডিস্টেন্স যেটাকে আমি বলছিলাম, দূরত্বটা, এই দূরত্বটা কি হয়েছে এই ব্যক্তিকে তোমার গুরুত্বটা কিন্তু ডেফিনেটলি বুঝিয়েছে, এটা অস্বীকার করবার জায়গা নেই। এই সেপারেশন, এই দূরত্বটা তোমার ব্যক্তিকে গুরুত্বটা, তোমার অ্যাকচুয়ালি তোমার ইম্পর্টেন্সটা কি, তার লাইফে থাকার ভূমিকাটা কি, সেই ভূমিকাটা কিন্তু এই ব্যক্তিকে ডেফিনেটলি ইউনিভার্স খুব ভালো করে বুঝিয়েছে। কজ অ্যান্ড এফেক্টস, আমি বললাম কর্মা। সেপারেশন সবসময় খারাপ হয় না, আমার তো মনে হয় খারাপ না। সেপারেশন শুনতে খারাপ লাগে যে সেপারেশন হয়ে গেছে, কিন্তু সেপারেশন কিছু না কিছু মানুষকে লেসন্স দিয়ে যায়। বলো তো তোমরা যারা সেপারেশনে আছো বা অন অফ সিচুয়েশনে আছো, কত কিছু জানতে পেরেছো একটা বিচ্ছেদ। কিছু কিছু ক্ষেত্রে না দূরত্ব থাকাটাও খুব দরকার, উল্টো দিকের মানুষকে তার ভ্যালুটা বোঝানোর জন্য, যে দেখো তুমি আমাকে একটা সময় কত সহজ সরলভাবে বা একদম মনে করতে যে ইজি, আমি তোমার, আমি ভীষণ সস্তা, এরকম ফিল হতো। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এখন সেই ব্যক্তি তোমার মুভ অন করাটা বা তোমার রিজেক্ট করাটা তাকে তার গুরুত্বটা তোমার গুরুত্বটা তাকে খুব ভালো করে বোঝাচ্ছে, যে কারণে একটা ভীষণ নেগেটিভিটি কাজ করছে চারিপাশে এই ব্যক্তির, যে কিছু যেন নেই, কিছু যেন নেই। একটা মার যা একটা মা যখন তার সন্তানকে বলবে রোজ খেতে আয়, খেতে আয়, খেতে আয়, হঠাৎ করে তুমি যখন চাকরি সূত্রে কর্মসূত্রে বাইরে চলে আসবে, সেই জিনিসটা বারবার তোমার মনে পড়বে, মা হলে এতক্ষণে খেতে ডাকতো আমাকে দশবার, মা হলে এটা বলতো, মা হলে ওটা করতো, মা হলে সেটা করতো। তো ভালোবাসার মানুষও তো ঠিক ফাদারলি হয় না, মাদারলি নেচারের হয় না, যে কতটা টেক কেয়ার করে, কতটা গুরুত্ব করে, কতটা দায়িত্ব সহকারে উল্টো দিকের মানুষটাকে আগলে রাখে, মাদারলি অ্যান্ড ফাদারলি নেচারের হয়। তো নেচারটা কীরকম, সন্তানের মতন আগলে আগলে ভালোবাসার মানুষকে, কাছের মানুষকে। তো সেই জিনিসটা যখন তার মাথার উপর থেকে চলে যায় না, ডেফিনেটলি ফিল করে দেখো আমার কথাগুলো আমি মিথ্যে বলছি কিনা, তার ভিতরে না একাকিত্ব প্রচণ্ড কুড়ে কুড়ে খায় সেই সময়টা, যে কিছু একটা নেই আমার জীবন থেকে, কিছু একটা চলে গেছে, কিছু ভালো লাগছে না, একটা এমটি, একটা ফাঁকা, একটা বোর্ডম এনার্জি, একঘেয়েমি এনার্জি, মন খারাপ এনার্জি, ভালো না লাগার এনার্জি, ভীষণভাবে হতাশার এনার্জি এই ব্যক্তিকে কিন্তু কুড়ে কুড়ে খায়। যে কারণে এই ব্যক্তি কোথাও না কোথাও এই যে আমি শুধরে গেছি, আমি বদলে গেছি, এরকম কনভারসেশন নিয়ে বা হাব ভাব বা বডি ল্যাঙ্গুয়েজে সে কিন্তু তোমার লাইফে আবার রিটার্ন আসার চেষ্টা করছে। সে কিন্তু বুঝতে পারছে যে সে অন্যায় করেছে, কতটা কষ্ট পেলে তুমি তার জীবন থেকে ঘুরে দাঁড়াও, কতটা কষ্ট পেলে তুমি তার জীবন থেকে ঘুরে বেড়াও। কারণ সেই ব্যক্তি ডেফিনেটলি মনে হচ্ছে তুমি ছাড়া তার লাইফে কিছু নেই, অনলি you. আজকে তোমার সম্পর্কের মধ্যে যতই লোকের ইনফ্লুয়েন্স থাকুক না কেন, যে যা খুশি করে থাকুক না কেন, কারোর জন্য সম্পর্ক ভেঙে থাকুক না কেন, যাই হয়ে থাক, যত কিছু ঘটনা ঘটে যাক, সব কিছুর পরেও এই ব্যক্তির জীবনের স্পেশাল মানুষটা কিন্তু তুমি। সে কিন্তু ডেফিনেটলি ফিল করে যে আমি তোমার সাথে যেভাবে কানেক্টেড, আমি তোমার সাথে যেভাবে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি কানেক্টেড, আমি কিন্তু সেভাবে কারোর সাথে কানেক্টেড হতে পারিনি। আমি ডেফিনেটলি চেয়েছিলাম কানেক্টেড হতে, নিজে নিজেকে বের করে আনতে, তোমাকে ভুলে যেতে, তোমার সাথে অনেক চিট করেছে, বেইমানি করেছে, তোমাকে ঠকিয়েছে, তোমাকে ঝুলিয়ে রেখেছে, যত খারাপ হয় সব কিছু করে রেখেছে। তোমার মনে তোমার সেই সময় মনে হচ্ছে এই মানুষটির মায়া দয়া মমতা কিচ্ছু ছিল না, নিজের স্বার্থের জন্য এই ব্যক্তি সব কিছু করতে পারে, করেওছে। এই ব্যক্তি নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য যতটা খারাপ করা যায় তোমার সাথে সব কিছু করেছে, কিন্তু আলটিমেট যতই করে থাকুক না কেন, তুমি যে ভালোবাসাটা দিয়েছো, যেটা মাতৃসম বা পিতৃসম যেটা বলা হয়, মাদারলি অ্যান্ড ফাদারলি যেটা ভালোবাসা, মায়ের মতন বাবার মতন সন্তানকে যেরকম আগলে রাখার ভালোবাসা হয়, কাছের মানুষকে যেরকম ধরে রাখার ভালোবাসা হয়, যেটা মন থেকে হয়। একটা মা কখনো তার সন্তানকে মিথ্যা ভালোবাসে না, একটা বাবা কখনো তার মেয়েকে মিথ্যা ভালোবাসে না, সেটার মধ্যে তো একটা পিওরিটি আছে, পবিত্রতা আছে। তার প্রেমিক কখনো, তার সব প্রেমিক তো সবাই তো আর খারাপ হয় না, সবাই তো আর বেইমান হয় না। সে কারণেই বললাম তুমি তাকে আগলে রেখেছো, তুমি তাকে ভালোবেসেছো, তুমি প্রত্যেকটা মুহূর্তে তার খেয়াল রেখেছো, গুরুত্ব দিয়েছো। আজকে সেই জায়গাটা তার ফাঁকা। কোথায় গেল বাকিরা? থার্ড পার্টি ফোর্থ পার্টি কোথায় গেল এরা? এই যে ইনফ্লুয়েন্স কানের কাছে সবসময় রিলেশনশিপটাকে নিয়ে নেগেটিভ কথাবার্তা বলা, ভাঙানো চূড়ানো, এরা কোথায় তোমার পার্সনের জীবনে?
কোথায় থার্ড পার্টি? থার্ড পার্টির ইনফ্লুয়েন্স এখন খুব একটা এফেক্ট করছে তোমার পার্টনারের উপর সেটা নয়। হ্যাঁ, এক এক সময় এফেক্ট ডেফিনেটলি ফেলে, এমনভাবে বোঝায় যাতে তোমার পার্টনার আর তোমার সাথে কন্ট্যাক্ট না রাখে। আবার তোমার পার্টনার তোমাকে ভুলেও থাকতে পারে না, যে কারণে তোমার প্রতি একটা আলাদা অ্যাটাচমেন্ট সে ডেফিনেটলি ফিল করে, যে এই ব্যক্তিকে যতই যা হোক না কেন কিছুতেই যেন ভুলতে পারি না, তার প্রতি আলাদা একটা আমার ক্রেভিংস কাজ করে, আলাদা একটা অ্যাটাচমেন্ট কাজ করে। কোথাও না কোথাও আমি ফিল করি তার সাথে মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি আমি খুব কানেক্টেড। যতই চাই একে ভুলে থাকতে, আমি কিন্তু একদমই তাকে ভুলে থাকতে পারি না। ভীষণ রকম বোর্ডম এনার্জি একঘেয়েমি ফিল হয়, মনে হয় কি যেন লাইফে নেই, কি যেন লাইফে নেই, জীবন থেকে কি যেন চলে গেছে, এরকম একটা মিসিং এনার্জি এই ব্যক্তি ডেফিনেটলি কাজ করে। যে ব্যক্তি কিন্তু যে কারণে অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি খুব শিগগিরই কিন্তু রিটার্ন আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমি বলি না, সময় দাও অনেক কিছু, যদি তোমার কপালে সম্পর্ক থাকে সময় দিলে ঠিক হয়ে যাবে। নিজের ভুল নিজে বুঝতে পেরে সে তোমার জীবনে ডেফিনেটলি কাম ব্যাক করবে। যদি তাও না করে তাহলে ভাবে এই সম্পর্ক তোমার জন্য নেই, ঠিক আছে? কারণ আমি আমি বলবো না এটা অনেক দিন, এটা মিনিমাম ধরো কিছু দিনের মধ্যে হতে পারে, বা ডে ওয়ান আজকেও হতে পারে। তোমার পার্সন তোমাকে কন্ট্যাক্ট করলো বা তোমার সঙ্গে কোনো না কোনো ছুতোয় কথা বলার চেষ্টা করলো, তোমার কাছে রিটার্ন আসতে চায় ব্যক্তি। নিজের ভুল ডেফিনেটলি সে বুঝতে পেরেছে, কারণ এনার মধ্যে স্পিরিচুয়াল চেঞ্জেস এসছে। হাতে জেসাসের সাইন, জেসাসের একটা পেন্ডেন্ট, গলায় একটা, হাতে একটা ক্রিস্টাল মালা, জেসাসের পেন্ডেন্ট, মানে স্পিরিচুয়ালিটি, ইউনিভার্সকে ট্রাস্ট করার এনার্জি এই ব্যক্তির মধ্যে দেখতে পাচ্ছি। শুধরেছে, একদম ভেতর থেকে ফিল হয় যে এই ব্যক্তি কোথাও না কোথাও শুধরেছে, কিঞ্চিত মাত্র হলেও শুধরেছে। ভগবান হাতে নিয়ে মিথ্যা কথা বলে খুব কম মানুষই আছে, আর যারা ভগবান হাতে নিয়েও মিথ্যা কথা বলে তাদের তো কোনো ধরপত্তাই ধরি না, তাদের কথা লাইফ থেকে ডিলিট মারো, তারা সব পারে। কিন্তু সবাই তো সমান নয়, কিছু মানুষ তো ডেফিনেটলি স্পিরিচুয়ালিটি চেঞ্জেস বা স্পিরিচুয়াল অ্যাওয়েকনিং এর মধ্যে দিয়ে যাচ্ছে, স্পিরিচুয়াল চেঞ্জেস তার মধ্যে এসছে। সে ঈশ্বরকে বিশ্বাস করে, সে মানে যে কর্মফল বললে একটা জিনিস আছে, অন্যের সাথে অন্যায় করলে নিজেকেও তার ফলটা ডেফিনেটলি ভোগ করতে হয়। সেই রিয়ালাইজেশন এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি আছে, যে কারণে কিন্তু এই ব্যক্তি নিজের ফল ইউনিভার্স চায় তার সন্তান তার তাকে মানুক, বা প্রত্যেকটা মানে আমি বলি ঈশ্বর এমন একজন, এমন একটা শক্তি, এমন একটা ক্ষমতাবান পাওয়ার, ঈশ্বরের মধ্যে এত অসীম শক্তি আছে যে বাচ্চা রাগ করে থাকে সেই বাচ্চাকেও সে মানিয়ে তার দিকে নিয়ে আসতে পারে, তার সেই ক্ষমতা আছে। তিনি তো ইউনিভার্স, গোটা ওয়ার্ল্ড জুড়ে, পৃথিবী জুড়ে, প্রত্যেকটা মানুষের জীবন জুড়ে তিনি তো সৃষ্টিকর্তা, তিনি তো আমাদের পাঠিয়েছে এই পৃথিবীর বুকে। তার সন্তান যদি কোনো কারণে তাকে বিশ্বাস না করতে চায়, তাকে ট্রাস্ট না করে, তাকে সন্দেহ করে, তাকে এমন লেসেন্স দেবে যে সেই ব্যক্তি তাকে দশবার ডাকবে যে তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে বাঁচাও, তুমি আমাকে রাস্তা দেখাও। তো এই ব্যক্তি মেবি স্পিরিচুয়াল পার্সন ছিল না, কিন্তু কিছু ট্রান্সফরমেশন, কিছু সিচুয়েশন এই ব্যক্তির সাথে এমন ঘটেছে যেখানে প্রচুর মানুষের ক্ষেত্রে এই ব্যক্তি স্পিরিচুয়াল এনার্জিতে, মানে স্পিরিচুয়াল এনার্জিকে ট্রাস্ট করা, ভগবানকে বিশ্বাস করা, ভগবান দেখলে প্রণাম করা, স্পিরিচুয়ালিটি বই, স্পিরিচুয়াল বুকস কিছু রিড করা, একটা আধ্যাত্মিক দিক থেকে পরিবর্তন এসছে। মনে হচ্ছে এই পরিবর্তনটার মধ্যে কোনো মানে নেগেটিভ কোনো কিছু নেই। মন থেকে এই ব্যক্তি, মেজরিটি মানুষের ক্ষেত্রে বলছি, দু একজন বাদ দিয়ে, মন থেকে এই ব্যক্তি শুধরেছে বা নিজেকে পরিবর্তন করে একটা ভালো মানুষের রূপান্তরিত হওয়ার চেষ্টা করছে যে না, আমি বুঝতে পারছি নিজের ভুল, আমি কি করেছি বা কি অন্যায় করেছি, যে কারণে আমি তোমার লাইফে আবারও সব কিছু ঠিক করতে চাই, আমি তোমার লাইফে রিটার্ন আসতে চাই, সরি আমার ভুল হয়ে গেছে। ফরগিভনেসের এনার্জি, অ্যাপোলজি, নিজের ভুলকে স্বীকার করা বা নিজের ভুলকে রিয়ালাইজ করা যে আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, সেটা আমি ভুল করেছি, এরকম এনার্জি অনেকের ক্ষেত্রেই মনে হচ্ছে। বিজয়া দশমী শুভেচ্ছা জানাতে পারে, বলতে পারে হয়তো ফোন টোন করে, মেসেজ করে শুভ বিজয়া, কজনের জানাবে শুভ বিজয়া, আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। হ্যাঁ, আর আজকে বিকেলে আমি রিডিং দিতে পারবো কিনা আমার একটু সন্দেহ আছে, বুঝতে পেরেছো? বুঝতেই পারছো দশমী ভাসান ফাসানের একটা ব্যাপার আছে, আজকের দিনটা মা চলে যাচ্ছে, সত্যি মনটা খুব খারাপ, আপসেট লাগছে। মা তো থাকবে, মা মাই থাকে, একটা হয় না ফিজিক্যালি মাকে দেখা, মানে মূর্তি হিসাবে মাকে সামনের চোখে দেখা, দুর্গা মন্দিরে দুর্গা মাকে, সেটার একটা আলাদা আনন্দ, সবাই মিলে একসাথে হওয়া, গেট টুগেদার করা। তাও আমার মনে এটা হয় না, দশমীটা সত্যি খুব মন খারাপের দিন, মানে বিকেলবেলাটা না আমার ঠিক আছে কাজে মন বসবে না। আমি যদি মন বসে আমি ডেফিনেটলি রিডিং দেবো, নাহলে আজকে আমি নিজেকে একদমই ফোর্স করবো না রিডিংয়ে বসার জন্য। আজকে একটাই রিডিং থাকবে সেরকম হলে। আর একটাই কথা বলবো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, সব কিছু মায়ের উপর ছেড়ে দাও, মা যা ভালো বুঝবে তার সন্তানের জন্য সেটাই করবে, এটাই প্রার্থনা করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, লাইক করো, সাবস্ক্রাইব করো। আর কালকে সকাল থেকে কিন্তু আমি অ্যাস্ট্রোট্যারো টুইট দেবিকা চ্যানেলটাতেই ভিডিও আপলোড করবো, আর বিকেলে করবো Psychic Reader Debika Ghosh, ঠিক আছে? আজকের মতন এখানে শেষ, tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে আবার কালকে রিডিংয়ে। ওকে, চলো টাটা।